ভারতবাসী হিসেবে, ব্যক্তি মানুষ হিসেবে এবং প্রতিটি ভারতবাসী, একশো চল্লিশ কোটির ভারতবাসী গর্বিত, কারণ এই প্রতিটি ভারতবাসী এই বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের রাষ্ট্রের অধিবাসী। ভারতবর্ষ একাধারে ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক রাষ্ট্র। অতএব এই রাষ্ট্রের গৌরব আমরা প্রত্যেকেই ঐতিহ্যে বহন করে নিয়ে চলি। যে ভারতবর্ষের মানুষ বহুকাল আগেই বলে গেলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। অতএব এই কথা আজকের কথা নয়, এ প্রায় মধ্যযুগের কথা। কিন্তু পরবর্তীকালে অনেক মনীষীগণ এই কথা অন্যভাবেও হয়তো রূপান্তর করেছেন। আজকে আমরা এই কথাটাকে প্রায় প্রবাদ বাক্যের মতোই মনে করি, কিন্তু তা কি প্রাণে নিয়েছি? প্রাণে নিতে পারিনি। মানুষ সত্যই যদি হয়, তাহলে এত মন্দির মসজিদের লড়াই কেন? প্রতিযোগিতায় জানি নেমে পড়েছে রাষ্ট্র ব্যবস্থা, কে কটা মন্দির করতে পারবে, কত উচ্চতায় মন্দির করতে পারবে, কত বড় মসজিদ হবে। এই রাষ্ট্র তত্ত্বাবধানে যখন এই বিষয় হয়, সেটা আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে ভয়ের বিষয় হয়। আজকে আমরা সেটাই আলোচনা করব যে মন্দির মসজিদ আমাদের খেতে দেবে না। সঙ্গে থাকুন। একালের কবি সঙ্গত কারণেই বললেন যে মানুষই দেবতা গড়ে, তাহারই কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। আমাদের বুঝতে অসুবিধা হয় না যে কোনো ধর্ম প্রতিষ্ঠান বা ধর্মীয় সংস্থায় মানুষের উদ্ভব বা সৃষ্টি হয়নি। মানুষের ইতিহাস প্রায় পঞ্চাশ হাজার বছর আগেকার। এই পঞ্চাশ হাজার বছর আগের ইতিহাস ক্রমান্বয়ে অগ্রগতি এবং বিবর্তনের মধ্য দিয়ে মানুষ আজ এই বর্তমান রূপ লাভ করেছে। মানুষ একসময় বনে জঙ্গলে ফলমূল সংগ্রহ করত এবং তাই দিয়েই কখনো কাঁচা মাংস খেয়ে জীবিকা নির্বাহ করত। মানুষের বিশ্বাস ছিল যে আমাদের যা চিন্তা ভাবনা, আমাদের যা কল্পনা, এই কল্পনা শক্তির এবং যা কিছু বিশ্বে ঘটছে তার পিছনে প্রাণ শক্তির মতোই কোনো একটা শক্তি আছে। এই পর্যায়কে বা এই ধারণাকে আমরা নাম দিলাম সর্বপ্রাণবাদ। কারণ বিশ্বাস করতে চাইলাম, বিশ্বাস করলাম যে সমস্ত সৃষ্টির মধ্যেই কোনো না কোনো শক্তি বর্তমান আছে। কিন্তু এই যে পর্যায়ে মানুষ তার বুদ্ধি, কল্পনা, চিন্তা শক্তির কারণেই পৃথিবী জগতে অন্যান্য প্রাণীদের থেকে অনেক বেশি উন্নত হয়েছে। কিন্তু সেই উন্নত হবার পরিণাম কি? মানুষই জানি আজকে হিংসায় উন্মত্ত। কিন্তু দেখা গেল যে এই পরবর্তী যে সর্বপ্রাণবাদ, এর পরবর্তী পর্যায়ে ঐতিহাসিকভাবে যে স্তরটি আমরা লক্ষ্য করি সেটাকে বলা হয় নিয়ান্ডারথাল। অর্থাৎ এই ক্রমান্বয়ে আধুনিক মানুষের জন্ম হচ্ছে, বিবর্তন হচ্ছে সর্বপ্রাণবাদের পরবর্তী। প্রকৃত অর্থে এই সময় থেকে মানুষ আস্তে আস্তে করে ধর্ম বিশ্বাস শুরু করতে থাকে, ধর্মের প্রতি আকর্ষণ অনুভব করে। কিন্তু আজকের দিনে আমরা যে হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম ইত্যাদি ধর্মের কথা উল্লেখ করি বা পরস্পর যে বিবদমান প্রত্যেকটা ধর্ম সম্প্রদায়, এই ধারণা তখনকার মানুষের মধ্যে ছিল না। কেন মনে রাখতে হবে, ধর্মটা আসলে এই পৃথিবী বা জীবজগৎ বা মানুষ সৃষ্টির অনেক পরবর্তীকালে এসেছে। এই ধর্মটা কি, যে আমরা দেখব যে ধর্মের প্রথম দিকের যে মানুষের এটা খুব দরকার ছিল সঙ্গত কারণেই। কেন মানুষকে ঐক্যবদ্ধ করা, মানুষকে সুশৃঙ্খলিত সুশৃঙ্খলিত করবার জন্যই এই ধর্মের প্রয়োজন ছিল। আসলে আমাদের মূল্যবোধ, আমাদের শৃঙ্খলাবোধকে যা বাড়িয়ে তুলবে, যা আমাদের ধারণ করবে, তাই হলো ধর্ম। অতএব আমরা বিভিন্ন পর্যায়ে হয়তো এর এক একটা করে নাম দিয়েছি। আধুনিক যে মানুষ ক্রমবিবর্তনের মধ্য দিয়ে আমরা বর্তমান রূপ লাভ করলাম, একে বলা হলো ক্রমাগণন। অতএব এই আধুনিক মানুষের রূপ, এই আধুনিক মানুষের পর্যায়ে আমরা যখন উত্তীর্ণ হলাম, তখন এর প্রধান বৈশিষ্ট্যটাই হিসেবে দেখা গেল, এতদিন আমরা বনে জঙ্গলে কখনো পশু শিকার, ফল ফলমূল সংগ্রহ করে আমাদের জীবিকা নির্বাহ করেছি, কিন্তু এই পর্যায়ে এসে মানুষ প্রথম সংগ্রাহক থেকে খাদ্য সংগ্রহ করতো যে, সেই পর্যায় থেকে খাদ্য উৎপাদকের ভূমিকা পালন করলো। কারণ এই স্তর থেকেই চাষবাস, পশুপালন করতে শুরু করলো। আস্তে আস্তে মানুষ ধর্মের বিশ্বাস হলো। আমরা জানি প্রায় তিন হাজার বছর আগে, তিন হাজার বছর আগে যে আমাদের বৈদিক ধর্মের সৃষ্টি বা আবির্ভাব। এই বৈদিক ধর্মের পরবর্তী পর্যায়ে আসে ব্রাহ্মণ্য ধর্ম, এবং ব্রাহ্মণ্য ধর্মের যে কঠোর নিয়ম এবং সেই নিয়ম সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য ছিল না, তার অনুশাসনও খুব একটা সহজ ছিল না। প্রায় দেড় হাজার বছর আগে আরবে জন্মগ্রহণ করেন আহ হযরত মুহাম্মদ। তিনিও মানুষকে এই শৃঙ্খলিত করবার জন্য কিছু উপদেশ, কিছু কথা বলেন এবং তার উপদেশ বাণী নিয়েই ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয়। প্রায় দু হাজার বছর আগে দু হাজার বছর আগে আহ যীশুখ্রিস্টের জন্ম। এই যীশুখ্রিস্ট ছিলেন মূলত এই দাস ব্যবস্থা যে প্রচলিত ছিল সমাজে, দাস ব্যবস্থার বিরুদ্ধে তিনি আজীবন লড়াই করেছেন এবং ধর্মকে ভিত্তি করে ধর্মের কে আরো উন্নত করবার জন্য ধর্ম বিষয়ক কিছু বাণী প্রচার করেন, যা পরবর্তীকালে খ্রিস্ট ধর্ম নামে গৃহীত হয়। মূলত তাহলে এই যে প্রধান তিনটি দেখলাম, যে বৈদিক ধর্ম এবং পরবর্তীকালে ব্রাহ্মণ্য ধর্ম এবং তারপরে আসলো খ্রিস্ট ধর্ম এবং তারপরে ইসলাম ধর্ম। আমাদের দুঃখের বিষয় এটাই যে ধর্ম যে উদ্দেশ্যে, যে মানুষের কল্যাণের জন্য, ঐক্যবদ্ধ করবার জন্য, শৃঙ্খলিত করবার জন্য তার আবির্ভাব, উদ্ভব, সৃষ্টি হয়েছিল, আজ সেই ধর্ম যেন কেন পরস্পর পরস্পরের প্রতি আহ হিংসা, দ্বেষ, বিদ্বেষ পোষণ করছে। কোনো কোনো রাষ্ট্র যেমন ধর্মীয় রাষ্ট্রেতে পরিণত এবং তাদের উদ্দেশ্যই হলো যে একদল উচ্ছৃঙ্খল জঙ্গি তৈরি করে যে অপর রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা নষ্ট করা। এটা তো কখনো মানুষের কাজ নয়। আজকের প্রত্যেকটা রাষ্ট্রই যে আমরা যদি বলি হাততালি দিচ্ছি, হাততালি দিলে কি হয়, একা একা মানে বাজালে হয় না, যে মারামারি করছি মানে একজন মারছে আর একজন অপরজন অপরজনকে মারছে, তাহলেই মারামারি বোঝে। যদি বলি গালাগালি হচ্ছে, একজন গালি অপশব্দ ব্যবহার করলে তাকে গালি বলে, পরস্পর যদি অপভাষা ব্যবহার করে তাকে গালাগালি বলা হয়। তা আজকের এই ধ্বংসের দায়ভাগে আমরা দুজনে সমানে অংশীদার। এই ধ্বংসটা কি? আজকে দেখুন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই একটা যুদ্ধের পরিস্থিতিতে আবহে বাস করছি। অতি সম্প্রতি ঘটে যাওয়া ভারতবর্ষের যে কাশ্মীর উপত্যকার একটি অঞ্চলে কোন ধর্মের মানুষ তা দেখে দেখে নিরীহ মানুষদের মেরে ফেলা হলো। মানব সভ্যতার ইতিহাসে এর চেয়ে নির্লজ্জ লজ্জার আর কিছু হয় না। ভারত সরকার যথার্থ তার প্রতি উত্তর দেওয়ার জন্য, প্রত্যাঘাত করবার জন্য যে সমস্ত জঙ্গি সংগঠন এইসব কাজ করেছে, যার আশ্রয়দাতা পাকিস্তান, তাকে ধ্বংস করার, তাকে আঘাত করার চেষ্টা করছে। অবশ্যই ভারতের একশো চল্লিশ কোটি মানুষের ঐক্যবদ্ধ সংহতি নিশ্চয়ই তাতে থাকবে, কিন্তু ভাবতে অবাক লাগে, কোনো রাষ্ট্র যখন এই জঙ্গি গোষ্ঠীকে বা নিহত জঙ্গিদেরকে রাষ্ট্রীয় সংবর্ধনা দিয়ে রাষ্ট্রীয় মর্যাদায় তাদের কফিন বয়ে নিয়ে যায়, মানব সভ্যতার ইতিহাসে সেটা লজ্জা বলে পরিণত হয়। আমরা ভারতবাসী ধর্মনিরপেক্ষ বলে আজও দাবি করি, বৈচিত্র্যের মধ্যে ঐক্যই আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, তা আমাদের থাকবে। কিন্তু এই ভারতবর্ষ কি একদম নিষ্কলুষ বলা যাবে না। আজ ভারতবর্ষের মধ্যেও দেখি বিশ্বের বৃহত্তম মন্দির করবার পরিকল্পনা চলছে। আজকে আমাদের রাম মন্দির তৈরি হচ্ছে, প্রতিযোগিতা করে কেউ জগন্নাথ মন্দির তৈরি করছেন। অতএব ধর্ম প্রত্যেকটা মানুষ উদযাপন করবার, পালন করবার রীতি আছে, অধিকার আছে, কিন্তু রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সেই ধর্ম এবং ধর্মীয় প্রতিষ্ঠান যখন গড়ে ওঠে তখন আমাদের ভয় হয়, আতঙ্ক হয় যে ধর্মই কি তাহলে সব, সে মন্দিরই হোক আর মসজিদই হোক, এই মন্দির মসজিদ তো আমাদের আহার এনে দেবে না। আজকে একটা যদি যুদ্ধ হয়, আজকে যদি যুদ্ধের পরিবেশ তৈরি হয়, সবচেয়ে ক্ষতিগ্রস্ত সেই হিন্দু হোক মুসলমান হোক, সাধারণ মানুষ, গরিব মানুষগুলি যারা দুবেলা পরিশ্রমের বিনিময়ে তাদের পেটের ক্ষুধার অন্ন জোগাড় করে। তাহলে এই প্রতিযোগিতাটা আজ ধরুন না, একটা বড় মন্দির তৈরি করার যত উদ্যোগ, যত জনসমর্থন, যত আয়োজন, আমাদের একটা শিল্প কারখানা হতে পারে না? আমাদের বেকারিত্ব দূর করবার আয়োজন কি সেইভাবে রাষ্ট্রের প্রচার করে করে? সেখানে দেখতে পাই না। আমরা দেখতে পাই হাজার হাজার শিক্ষিত যুবক যাদের চাকরি করেছিল, যোগ্যতার পরিমাণ দিয়ে তাদের চাকরি চলে গেল, তার জন্য দায় কার? জনগণ বিচার করবে, জনগণ জানে সবটাই। তাহলে এই যে চাকরি চলে যাওয়াটা, একটা শুধু চাকরি চলে যাওয়া মানে একটা ব্যক্তির, তার মানে রাষ্ট্রীয় চক্রান্তে, রাষ্ট্রের দুর্নীতির জন্য, সে রাজ্য সরকার হোক, কেন্দ্রীয় সরকার হোক, যেই হোক না কেন, আমরা জানি না সাধারণ মানুষ এর দায় কার, যারা চালাচ্ছেন তাদেরকে ভাবতে হবে। তাহলে সাধারণ মানুষ তার মান মর্যাদা, তার পারিবারিক ঐতিহ্য, তার সামাজিকতা সমস্তটা বিপন্ন, বিপর্যস্ত। তাহলে এর দায় নিতে হবে। যে মন্দির প্রতিষ্ঠা করার প্রতি আমাদের যত গরজ আছে, যত বিজ্ঞাপন আছে, যত স্লোগান আছে, যত ঐক্যবদ্ধতা আছে, মসজিদ তৈরি করবার জন্য যে জেহাদ আছে, আমাদের শিল্প কারখানা, আমাদের প্রত্যেকের যে একটা স্লোগান ছিল সবার জন্য শিক্ষা এবং শিক্ষান্তে কাজ, সেই স্লোগান আজকে জানি অনেকটাই ম্লান হয়ে গেছে। অতএব মানুষকে এটাই ভাবতে হবে যে আমাদের কই যে তো দেখি না, নজরুল ইসলাম আমাদের কবি, রবীন্দ্রনাথের পরেই বা বাংলাদেশের জাতীয় কবি নজরুল ইসলাম তো বলছে গাহি সাম্যের গান, যে মানুষের চেয়ে বড় কিছু নেই, বড় কিছু নহে মহিয়ান। তাহলে এই যে আমাদের যদি জ্ঞাতি বন্ধু কেউ থেকে থাকে তাহলে সে মানুষ, সে মানুষকে আমরা অবহেলা করে, মানুষকে ক্ষুধার্ত রেখে আমরা যাই করি না কেন, সেটা কখনোই একটা জনকল্যাণকর রাষ্ট্রের কাজ হতে পারে না। অতএব মানুষের অধিকার মর্যাদা দিতে হবে, তার পেটের ক্ষুধার অন্ন জোগাড় করাটাও তাতে সাহায্য করাটাও রাষ্ট্রের কর্তব্য হয়ে উঠবে। বারবার বলি, মন্দির বা মসজিদ কখনোই সাধারণ ক্ষুধার্ত মানুষের পেটের অন্ন জোগাড় করে দেবে না। আমাদের মনে রাখতে হবে, সে যাই হোক না কেন, যে বিদেশি শক্তি যদি আক্রমণ করে, তারা যদি ভারতবাসীদের আক্রমণ করে, আমরা একশো চল্লিশ কোটি মানুষ এক। আমাদের সংহতি, আমাদের ঐক্য, আমাদের সার্বভৌমত্বের অখণ্ডতা, মর্যাদা আমরা বজায় রাখবো। কিন্তু তার ভিতরেও আমাদের যে দাবি, সে দাবি আমাদের নিশ্চয়ই চিরকাল থাকবে। কারণ মানুষ বড় অসহায়, মানুষ দুটো ভাত চায়, এই দাবি নিয়েই মানে কথা। রবীন্দ্রনাথ খুব সুন্দর করে বলেছিলেন যে ওরে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। দেবতা কোথায় আছে? এই মাঠে ঘাটে, যেখানে সারা অঙ্গে ধুলি লাগিয়ে সারা দিন এই রোদ্রে পুড়ে এই শস্য শ্যামল পৃথিবী গড়ে তুলছে, মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, আসলে তারাই তো নররূপী নারায়ণ। সেই নরদেবতাকে আমরা প্রণাম জানাই। এই অবধি আজকে আমাদের আলোচনা। ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।